UNIQUE CREATION চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ ওয়েস্ট বেঙ্গল আপার প্রাইমারির রিজিয়ন এবং সাবজেক্ট ওয়াইজ কোথায় কত শূন্য পদ আছে তার সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তো এই তথ্যটি আমি সংগ্রহ করেছিলাম স্কুল সার্ভিস কমিশনের নিজস্ব ওয়েবসাইট থেকে। অনুগ্রহ করে আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন শুরু করা যাক। স্কুল সার্ভিস কমিশন তাদের নিজস্ব ওয়েবসাইটে ফিজিক্যাল এডুকেশন এবং ওয়ার্ক এডুকেশন বাদ দিয়ে আপার প্রাইমারির জন্য যে শূন্য পদ প্রকাশ করেছিল, প্রথমে রিজিয়ন ওয়াইজ সেই শূন্য পদের তথ্যটি আপনাদের সামনে তুলে ধরছি। ইস্টার্ন রিজিয়নের জন্য শূন্য পদ রয়েছে 1863টি, নর্দার্ন রিজিয়নের জন্য 6161টি, সাউদার্ন রিজিয়নের জন্য 2409টি, ওয়েস্টার্ন রিজিয়নের জন্য 1735টি, সাউথ ইস্টার্ন রিজিয়নের জন্য 1920টি। তাহলে টোটাল দাঁড়াচ্ছে 14,088টি শূন্যপদ। একটা কথা আপনারা মাথায় রাখবেন, এই 14,088টি শূন্যপদের মধ্যে 10% কিন্তু প্যারা টিচার এবং শিক্ষাবন্ধুদের জন্য সংরক্ষণ আছে। তবে এই শূন্যপদের সঙ্গে নিউ সেট আপ স্কুলের শূন্যপদ যাতে যোগ হয় এবং আপ টু ডেট ভ্যাকান্সিতে যাতে নিয়োগ হয় তার জন্য জোর কদমে আন্দোলন চলছে। এই আন্দোলনকে আরও জোরদার করার জন্য আপনাদের সকলকে এগিয়ে আসতে হবে। এখানে শুধুমাত্র ভেরিফিকেশানে ভিড় জমিয়ে খুব বেশি লাভ হবে না। ওই ভিড়টি আন্দোলনকারীদের সঙ্গী হয়ে রাজপথে নেমে দেখান, সরকার তখন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য আপ টু ডেট ভ্যাকান্সিতে নিয়োগ করতে বাধ্য হবে। তাতে করে চাকরি প্রার্থীদের সবার আখেরে লাভ হবে। তা না হলে 2 লক্ষেরও বেশি হবু শিক্ষকদের মাঝে মাত্র 13,000 সিট নিয়ে কি হবে? লটারি করা ছাড়া আর কি। একটু ভাবুন, এগিয়ে আসুন, আপনাদের অধিকারকে ছিনিয়ে নিন। পূর্ব কথা মতো এবার আসি সাবজেক্ট ওয়াইজ শূন্যপদ। এটিও স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত তথ্য, 14,088টি শূন্যপদ হিসাবে। Subject group language number 1 অ্যারাবিকের জন্য শূন্যপদ 272টি, নাম্বার 2 বেঙ্গলির জন্য 2210টি, নাম্বার 3 ইংলিশের জন্য 1460টি, নাম্বার 4 হিন্দির জন্য 149টি, নাম্বার 5 নেপালির জন্য 8টি, নাম্বার 6 উড়িয়ার জন্য 2টি, নাম্বার 7 পার্সিয়ানের জন্য 1টি, নাম্বার 8 সংস্কৃতির জন্য 466টি, নাম্বার 9 সাঁওতালির জন্য 17টি, নাম্বার 10 তেলেগুর জন্য 2টি, নাম্বার 11 উর্দুর জন্যে 46টি, সাবজেক্ট গ্রুপ ম্যাথমেটিক্স এবং সায়েন্স। নাম্বার 12, বায়োসায়েন্সের জন্য 2690টি শূন্যপদ। নাম্বার 13, পিওর সায়েন্সের জন্য 4555টি শূন্যপদ। Subject group social studies. Number 14, geography 1013টি শূন্যপদ। নাম্বার 15, হিস্টোরির জন্য 1197টি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ধরনের আরও স্কুল সার্ভিস কমিশন সংক্রান্ত ধারাবাহিক এবং গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পাওয়ার জন্য এই ভিডিওটির ঠিক নিচে ডান দিকে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশের বেল আইকনটিও প্রেস করুন। এর ফলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব তো নোটিফিকেশানের মাধ্যমে সবার আগে আপনি পেয়ে যাবেন। তো আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং পরিবারকেও সুন্দর রাখুন। ধন্যবাদ।